সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো NURTAZ-TUTORIALS-9 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে তোমাদের তৃতীয় শ্রেণীর ভগ্নাংশ অধ্যায়ে কিভাবে আমরা ভগ্নাংশ গণনা করতে পারি, ভগ্নাংশ সৃষ্টি করতে পারি, সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে পারি এবং দুটি ভগ্নাংশের মধ্যে তুলনা করতে পারি, তা সচিত্র বর্ণনা করব। চলো তাহলে শুরু করি। আমরা কিভাবে ভগ্নাংশে প্রকাশ করতে পারি। 1 মিটার ফিতাকে 3 ভাগ করা হয়েছে, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ। এটা হচ্ছে এ পর্যন্ত হচ্ছে 3 ভাগের 1 ভাগ, এখান থেকে এ পর্যন্ত 3 ভাগের 1 ভাগ, আবার এখান থেকে 1 পর্যন্ত 3 ভাগের 1 ভাগ। ফিতার ভাগ করা প্রতিটি অংশকে 1 মিটারের 1/3 বলা হয়। এটি লেখা হয় 1/3 মিটার বা 3 ভাগের 1 ভাগ, 3-এর 1ও বলা যেতে পারে। রয়েছে 3 ভাগ, অর্থাৎ এই এখান থেকে এ পর্যন্ত 3 ভাগের 2 ভাগ, এই এক ভাগ এ এক ভাগ, 3 ভাগের 2 ভাগ, আর বাকি থাকে এখান থেকে এ পর্যন্ত 3 ভাগের 1 ভাগ। এখানে দুইটি 3-এর 1 আছে, কাজেই এটা 3 ভাগের 2 ভাগ। 1 মিটারের সমান 3 টুকরার দুটিকে 1 মিটারের 2/3 বলা হয়। এটিকে লেখা হয় 2/3, উপরে 2 নিচে 3 মিটার। 3-এর 3 মিটার হচ্ছে 1 মিটারের সমতুল্য। রং করা অংশ কত লম্বা? 1 2 3 4 5, অর্থাৎ 5-এর 1 মিটার রং করা। আর এখানে 5, এখানে পুরাটাই রং করা, অর্থাৎ 1 2 3 4, 4 ভাগ করে পুরোটাই রং করা হয়েছে, তার মানে 4-এর 4 ভাগ, অর্থাৎ 1 মিটার। রং করি, 5-এর 3 অংশ রং করি, তাহলে 1 2 3 4 5 ভাগ করা আছে, আর 1 2 3 এখান থেকে এ পর্যন্ত রং করলে হবে 5-এর 3 অংশ। 8-এর 7 অংশ রং করি, এখানে 1 2 3 4 5 6 7 8, 8 ভাগ করা আছে এবং এ পর্যন্ত রং করলে হবে 8-এর 7 অংশ রং করা, অর্থাৎ 7 ভাগ রং করতে হবে। 5-এর 3 8-এর 7কে ভগ্নাংশ বলা হয়। এখানে 3 ও 7কে লব বলে এবং 5 ও 8কে হর বলে। উপরেরটাই দাগের উপর একটা লব আর নিচেরটাকে বলে হর। লবকে ত্রিভুজ এবং হরকে বৃত্ত করি, যেমন 1/3, এখানে লবকে ত্রিভুজ এবং হরকে বৃত্ত করা হয়েছে। তাহলে 4কে ত্রিভুজ করো, 5কে বৃত্ত করো, তাহলে এখানে 1কে ত্রিভুজ করো, 7কে বৃত্ত করো, আর এখানে 5কে ত্রিভুজ করো, 8কে বৃত্ত করো, আর এখানে 7কে ত্রিভুজ করো, 9কে বৃত্ত করো, যেহেতু উপরের গুলো লব এবং নিচের গুলো হর।
একটি ভগ্নাংশ লিখি যার হর 9 এবং লব 5, তার মানে উপরে হবে 5, নিচে হবে 9। নিচের চিত্র সম্পর্কিত প্রশ্নের উত্তর দিই। এটা হচ্ছে 1 মিটার, এখানে 1 2 3 4 5 ভাগ করা হয়েছে 1 মিটারকে। খালি ঘরে ভগ্নাংশগুলি লিখি। উপরের চিত্রের 5-এর 1-এর 5 টুকরা কোথায়? এখানে 5-এর 1-এর 5 টুকরা এখানে এ পর্যন্ত। এখানে লিখবে 5-এর 1। কোনটি 5-এর 2? এখানে লিখবে 5-এর 2। কোনটি লম্বা, 5-এর 2 মিটার নাকি 5-এর 3 মিটার? এখানে হচ্ছে 5-এর 3, 3 ভাগ, তাহলে 5-এর 2 মিটার থেকে 5-এর 3 মিটার বেশি। নিচের চিত্রের রং করা অংশ ভগ্নাংশে লিখি। এখানে মোট 1 2 3 4 5 6 7 ভাগ করা হয়েছে 1 মিটারকে। তাহলে এখানে 2 ভাগ 7-এর 2, এখানে আরো 3 ভাগ, 2 ভাগ 3 ভাগ 5 ভাগ, 1 2 3 4 5 ভাগ, অর্থাৎ 7-এর 5। নিচের ভগ্নাংশ তুলনা করি। এখানে হচ্ছে এ পর্যন্ত অর্ধেক 2-এর 1, এখানে হচ্ছে 2-এর 2, মানে এই 2 ভাগই নেওয়া হয়েছে, লব হর সমান, লব 2 হর 2। এখানে এ পর্যন্ত 4-এর 1, এখানে 4-এর 2, এখানে 4-এর 3 ভাগ নেওয়া হয়েছে, এখানে 4-এর 4 ভাগ নেওয়া হয়েছে। 2-এর 1 অর্থাৎ এই যে অর্ধেক ও 4-এর 2 একই, 4-এর 2 আর 2-এর 1 একই সমান। আবার 2-এর 2, এই 2-এর 2 এবং 4-এর 4 একই এবং একের সমান, অর্থাৎ 1 মিটারের সমান। নিচের চিত্রগুলো ভালোভাবে লক্ষ্য করি এবং প্রাপ্ত তথ্য নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে 2-এর 1 রং করা, এটা তাহলে 4-এর, 4 ভাগের 2, 4-এর 2, এটা তাহলে 6-এর 3, এখানে 6 ভাগ করা হয়েছে, 3 ভাগ রং করা। এখানে 8 ভাগ করা হয়েছে, 4 ভাগ রং করা হয়েছে, তার মানে এটা হচ্ছে 8-এর 4। এখানে 10 ভাগ করা হয়েছে এবং 5 ভাগ রং করা হয়েছে, তাহলে 10-এর 5। এখান থেকে এ পর্যন্ত 1 মিটার। কেন ভগ্নাংশগুলো 2-এর 1-এর সমান? চিত্রে কি কি ভগ্নাংশ রয়েছে যেগুলোর মান সমান? যে ভগ্নাংশগুলোর মান সমান সেগুলোকে আমরা সমতুল ভগ্নাংশ বলি। 2-এর 1-এর সমতুল ভগ্নাংশগুলো হলো 4-এর 2, 6-এর 3, 8-এর 4, 10-এর 5। 2-এর 1-এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করি। যদি আমরা লব ও হরকে 2 দ্বারা গুণ করি, আমরা পাই লবকে 1কে 2 দিয়ে গুণ করলাম, 2কে হরকে 2 দিয়ে গুণ করলাম, তাহলে হলো 4-এর 2। এখানে 3 দিয়ে লবকে গুণ করলাম, হরকেও 3 দিয়ে গুণ করলাম, তাহলে হলো 6-এর 3। এখানে 4 দিয়ে গুণ করলাম, তাহলে হলো 8-এর 4, হরকেও 4 দিয়ে গুণ করলাম। এখানে লব হরকে 5 দিয়ে গুণ করলাম, তাহলে হলো 10-এর 5।
কোন ভগ্নাংশের লব হরকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তা পূর্বের ভগ্নাংশের সমতুল হয়, অর্থাৎ সমান হয়। আমরা কিভাবে সহজে সমতুল ভগ্নাংশ খুঁজে বের করব? আমরা 2-এর 1 ও 4-এর 2 সমতুল ভগ্নাংশ দুটি নিয়ে দেখি। প্রথমটার লব এবং দ্বিতীয়টার হর গুণ করলাম 4 একে 4, আর প্রথমটার হর এবং দ্বিতীয়টার লব গুণ করলাম 2 দুগুণে 4। তাহলে এই 4 আর 4 সমান হলে তাকে সমতুল ভগ্নাংশ বলে। দুটি ভগ্নাংশের লব হর পরস্পর গুণ করলে যদি গুণফল একই হয় তবে ভগ্নাংশ দুইটি সমতুল হবে। নিচের ভগ্নাংশের জোড়াগুলো যাচাই করো এবং সমতুল ভগ্নাংশে খুঁজে বের করে কমেন্ট করো। 3-এর 1 ও 4-এর 1 এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করে কমেন্ট করো। খালি ঘরে সমতুল ভগ্নাংশ লিখি। নিচের ভগ্নাংশ জোড়া সমতুল বা সমতুল নয় তা নির্ণয় করি এবং টিক চিহ্ন দিই। এখানে 4-এর 3, 3কে 3 গুণ করে 9 হয়েছে এবং 4কে 3 গুণ করে 12 হয়েছে, অতএব এটা সমতুল। এখানে 2কে 5কে দ্বিগুণ করে 10 হয়েছে আর 2কে দ্বিগুণ করলে 6 হয়, তাহলে 6 আর 10 সমান নয়, তাই এটা সমতুল নয়। এখানে 4কে দ্বিগুণ করে 8 হয়েছে এবং 6কে দ্বিগুণ করে 12 হয়েছে, কিন্তু 8 আর 12, অতএব এটা সমতুল। 3কে 3 গুণ করে 9 হয়েছে এবং 5কে দ্বিগুণ করে 10 হয়েছে, অতএব এটা সমতুল নয়। নিচের ভগ্নাংশগুলো জোড়া তুলনা করি এবং প্রতীক এটা পরের ভিডিওতে আমরা দেখব। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের মতামতের অপেক্ষায় থাকলাম। যারা NURTAZ-TUTORIALS-9 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদেও থেকো। আবার কোনো কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হব, সে পর্যন্ত বেল বাটনে ক্লিক করে অপেক্ষায় থেকো।